রাউন্ড ব্যান্ড দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখছেন রাউন্ড ব্যান্ড, হেয়ার ব্যান্ড, বাচ্চাদেরকে পরাবেন একদম রানীর মতো লাগবে।
ভাই, কি রে ভাই রে ভাই, হুম রানিং হেয়ার ব্যান্ড।
এই যে এই যে দেখছেন, হ্যাঁ এই যে বেবিগুলো দেখেন, এগুলো একদম,
আরে ভাই দেখছেন চক বাজারের ভিতরে সবচেয়ে বড় যে পাইকারি শোরুম, ঠিক আছে? দেখেন ভাই, এখানে সম্পূর্ণ চাইনা আইটেম নাকি ভাই?
এগুলো আপনি পঞ্চাশ টাকা ষাট টাকা পঞ্চাশ টাকা ষাট টাকায় পাবেন আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম
এই যে দেখেন এই একটা ক্লিপ আইটেম দেখছেন, এটা একদম আপডেট, কত সুন্দর।
ক্লিপ, হ্যাঁ আচ্ছা, হুম
হ্যাঁ, তারপরে এই যে এখানে আছে স্যারি ফুলের, তারপরে হচ্ছে যে এই আরো বেবি ক্লিপ আছে, এই যে এগুলা সবগুলা ব্রেসলেট।
বেবি ক্লিপ এগুলো, হ্যাঁ। আরে ভাই দেখেন মাশাআল্লাহ, একশো বিশ টাকা, হ্যাঁ
হ্যাঁ, এর বাইরে দিচ্ছে অনলি একশো বিশ টাকা, দশটা ডিজাইন আছে। হ্যাঁ, মিনিমাম দশটার উপরে ডিজাইন আছে। এই যে দেখেন, এই যে এই যে দেখছেন, এই ডিজাইনের অভাব নাই।
দশটার উপর ডিজাইন আছে। হুম আচ্ছা
সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এই যে বুবিনি কাঁকড়ার আইটেম দেখছেন, এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে।
হুম
এই যে দেখেন, এই যে এই যে কাঁকড়া দেখছেন, মৌ কাঁকড়া, এই যে আরো মৌ কাঁকড়া দেখছেন, এই যে দেখেন আমাদের এখানে কানের দুল আছে, লকেট আছে, বাচ্চাদের মালা, বাচ্চাদের কম্বোর আইটেম, তারপরে এই যে চুড়ির আইটেম, বাচ্চা চুড়ি, বড় চুড়ি সব, এই যেগুলো কম্বো চুড়ি মাত্র পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এইগুলো কি রে ভাই? হুম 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 ওরে ভাই, হুম
এই যে ব্রেসলেট আছে, এই একটা চুড়ির আইটেম, এই যে এটা আপনার পুরো মার্কেটে একশো পঞ্চাশ টাকা, আমাদের কাছে আসলে অনলি একশো পঁয়ত্রিশ টাকা। এটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল ডিজাইন আছে, ফাইল কালেকশন, হ্যাঁ এই যে ফাইলের হিউজ ডিজাইন আছে।
হ্যাঁ হুম
তারপরে আছে বাচ্চাদের ব্রেসলেট, বাচ্চা বড় সবাই ইউজ করতে পারবে এই বেসগুলো।
বাচ্চাদের এগুলো, হ্যাঁ হুম
হ্যাঁ, এই যে ব্রেসলেটের আইটেম আছে। তারপরে আছে ওয়াচ, দেখছেন মাত্র একশো বিশ টাকায়, অনলি পনেরো টাকা থেকে আংটি পাবেন, অনলি পনেরো টাকা থেকে।
ওরে ভাই আংটি পনেরো টাকা থেকে ভাই।
আপনি ভাই আমাদের কাছে আসতে হবে নাইট ভাই, কোয়ালিটি ফুল আইটেম দেখছেন, এই একটা
ওরে আংটিগুলো, হুম ওয়াও মা, ওরে ভাই এ তো সেরকম ভাই।
আছে, দেখছেন। তারপরে আছে ভাই আমাদের কাছে নেলস আইটেম, নেলস নেলসে এখন তো হিউজ পরিমাণে চলে যে নেলস।
নেলস, হ্যাঁ হুম
আপনি অনলাইন বিজনেস করেন, অফলাইন করেন, যেটাই করেন নেলস নিতে পারেন। নেলস বাচ্চাদের আইটেম এগুলো, এই যে দেখেন বাচ্চা বেবি ক্লিপ, মো ক্লিপ, মানে হিউজ কালেকশন ভাই।
নিতে পারে বাচ্চাদের আইটেম এগুলো সব। আচ্ছা হুম
দেখেন আপনি একদম হিজাব পিন একদম আপডেট, ঠিক আছে।
আপডেট।
এটা এটাই যে মাত্র আসলো। মালার আইটেমগুলো দেখেন, মালার কতগুলো আইটেম
আরে ভাই মালাই যে এগুলো কত করে ভাই? এগুলো
এখানে আছে ভাই। বিশ টাকা পার পিস থেকে শুরু মালা আছে, বিশ টাকা থেকে, হ্যাঁ বিশ টাকা থেকে ষাট টাকা পর্যন্ত আছে।
বিশ টাকা পার পিস, হ্যাঁ দেখেন বিশ টাকা নিয়ে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি।
হ্যাঁ, তারপরে আছে এখানে একেজেড ব্র্যান্ডের অরিজিনাল চায়না কাঁকড়াগুলো
দেখেন দেখেন এই দেখেন এইগুলো দেখছেন কি পরিমাণ বিভিন্ন আইটেম নাকি ভাই?
আছে, একেজেড ব্র্যান্ডের কতগুলো কাঁকড়ার আইটেম দেখছেন, এখানে ছোট বড় সব ধরনের কাঁকড়ার আইটেম আছে।
কাঁকড়া, হ্যাঁ
এই যে আপনি ছোট বড় সব ধরনের নিতে পারেন।
হুম দেখেন
এরপর আপনি আসেন, এই যে আপনি যদি বলেন ভাই আমাকে দুই টাকা তিন টাকার কাঁকড়া দেন, এই যে দিতে পারবো, অনলি দুই টাকা আড়াই টাকা পিস পড়বে, দুই টাকা আড়াই টাকা পিস পড়বে।
হুম দুই টাকা পিস পড়ে, হ্যাঁ এই পাথরের কাঁকড়া এগুলো, হ্যাঁ
এরপর আইটেম আছে, হ্যাঁ এগুলো সব স্টোন কাঁকড়া। তারপরে আছে হচ্ছে যে আমাদের কাছে এই যে আরো কাঁকড়া, চৌকার চিক, এগুলা হিউজ পরিমাণে চলে।
হুম আচ্ছা,
চৌকার চিক মানে বাচ্চা মো আইটেম আমাদের কাছে আছে।
ওরে ভাই বাচ্চাদের, হ্যাঁ ভাই হুম আচ্ছা
হ্যাঁ, বাচ্চাদের মো আইটেম এই যে এরকম, এই যে দেখেন, এগুলা বিভিন্ন প্রাইজের আছে। এগুলা পনেরো টাকা পিস থেকে শুরু, এই যে পনেরো টাকা পিস থেকে শুরু করে চব্বিশ টাকা, আঠাশ টাকা, তিরিশ টাকা পার পিস পর্যন্ত আছে।
পনেরো টাকা পিস থেকে শুরু, হ্যাঁ এগুলো খুচরা বাজার কিরকম বিক্রি হয় এগুলো পনেরো টাকা?
এগুলা খুচরা ভাই আমাদের কাছে পনেরো টাকা করে কিনে নিয়ে খুচরা তিরিশ টাকা পঞ্চাশ টাকা। দেখেন এগুলো নতুন বেবি, একদম আপডেট বেবি আসছে এগুলা।
আচ্ছা ভাই
এগুলো সব বাচ্চাদের কম্বো আইটেম।
বাচ্চাদের কম পড়ে, হ্যাঁ মাশাআল্লাহ, কি পরিমাণ আইটেম দেখেন বাচ্চাদের, হিউজ পরিমাণ আইটেম দেখেন।
হ্যাঁ, তো
এদিকে বাচ্চাদের সব ঘড়ি আপডেট আইটেম।
অনলাইনে একদম আপডেট আইটেম চলে আসছে, একদম এই যে দেখেন একদম রানিং আইটেম, এই যে রানিং রানি ব্যান্ড, এই যে হ্যাঁ আপনি আপনার এই যে দেখেন, এই যে কি কালেকশন দেখছেন, এই যে একইবারে এগুলো ভাই রানি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব এইসব রানি ব্র্যান্ড। হ্যাঁ ভাই, আচ্ছা কি ভাই এটা ভাই? দর্শক সরাসরি ফারিস এন্টারপ্রাইজে এখন নতুন শাখায় চলে এসেছে আমরা আজ চক বাজারের ভিতরে সবচেয়ে বড় যে পাইকারি শোরুম, ঠিক আছে? দেখেন ভাই, এখানে সম্পূর্ণ চায়না আইটেম নাকি ভাই?
জি ভাই সব চাই না আইটেম।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন নাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ। আজকে আপনারা কোথায় নিয়ে আসছি ভাই দেখছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনার শোরুমে এসে তো আমি মুগ্ধ হয়ে গেলাম। এটা কোথায় রে ভাই? এটা ভাই
এটা হচ্ছে ভাইয়া ঢাকা চকবাজার। আর আমাদের লোকেশন আমি বলে রাখি আগে, ঢাকা চকবাজার মডেল থানা, মডেল থানার ঠিক বিপরীত পাশে, বিপরীত পাশে ডাচ বাংলা বুথ আছে, ডাচ বাংলা বুথের পাশে ছোট একটা গল্লি, এটা দিয়ে হালকা আপনি একটু ভিতরে আসবেন, ফারিসা এন্টারপ্রাইজের শোরুমটা পাবেন।
ঢাকা চক বাজার। হুম হুম আচ্ছা, ফারিস এন্টারপ্রাইজ কিন্তু চকবাজারের ভিতরে বৃহত্তম একটা শোরুম। যারা পাইকারি অরিজিনাল চায়না প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক আজকে কিন্তু আপনাদেরকে আমরা এমন একটা সন্ধান দেবো যে চকবাজার তারা কিন্তু অন্যান্য দোকানে কিন্তু প্রোডাক্টগুলো সেল করে, ঠিক আছে? অথচ আপনার হোলসেলারের হোলসেলার, ঠিক আছে, যারা সবচেয়ে কম দামে আপনাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনার হাতে নিতে পারবেন। আর এখান থেকে কিন্তু আপনারা আসলে কিন্তু আপনাদের লাখ লক্ষ টাকার লক্ষ টাকার প্রোডাক্ট নেওয়া লাগবে না, মাত্র পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নিলেও কিন্তু আপনারা বাংলাদেশের চৌষট্টি জায়গায় কিন্তু ভাইরা কুরিয়ার করে থাকে। আজকে আমরা কিছু প্রাইসের ধারণা দেবো ভাই।
জি ভাই আজকে কিছু নতুন কালেকশন দেখাবো আর কিছু প্রাইস বলবো।
আমরা তো অন
সবচেয়ে
আমার তো অনেক ভিউয়ার্স আছে ভাই, সঠিক সন্ধান জানে না, ঠিক আছে?
জি ভাই অনেকে আছে
অনেক দোকান থেকে প্রোডাক্ট নিয়ে যায়, ঠিক আছে, কিন্তু আসলে তারা দাম রেটটা আসলে তারাই বেশি করে নিয়ে যায়, ঠিক আছে? তারা ব্যবসা লাভবান হতে পারে না।
ভাই, আমি বলি নাহিদ ভাই, আমি একটা কথা বলি, আপনারা যারা, আমি বলবো যারা বেকার আছেন, আমি মনে করি আপনি পাঁচ হাজার টাকা দিয়ে বিজনেস শুরু করেন।
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনি বেকার না থেকে আপনি এই বিজনেসটা অন্তত করতে পারেন, পাঁচ হাজার টাকা দিয়ে করতে পারেন।
আচ্ছা, পাঁচ হাজার টাকা ব্যবসা হবে ভাই
আপনি পাঁচ হাজার টাকার ইনশাল্লাহ আপনি পাঁচ হাজার টাকার মাল নিলে ইনশাল্লাহ আপনি সাত হাজার টাকা সেল করতে পারবেন, দুই হাজার টাকা আপনি থাকবে। তো সবচেয়ে বড় হচ্ছে আপনি করতে করতে ইনশাল্লাহ ছোট থেকে মানুষ বড় হয়।
ইনশাল্লাহ, বড় হয়।
তো সবচেয়ে বড় হচ্ছে আমাদের কাছে আছে ইউনিক ডিজাইন, ইউনিক মাল আছে, আপনি প্রতিনিয়ত আমাদের কাছে আপডেট কিছু পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি ফারিসা এন্টারপ্রাইজে অবশ্যই যোগাযোগ করতে হবে, ফারিসা এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আর আসতে চাইলে আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা চক বাজার বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা চক বাজার মডেল থানার ঠিক বিপরীত পাশে আমাদের এই শোরুমটা ফারিসা এন্টারপ্রাইজ। আপনারা যদি ঢাকায় আসেন অবশ্যই আমাদের শোরুমটা একবার ভিজিট করে যাবেন, দেখে যাবেন আমাদের শোরুমে কি আছে। আমাদের শোরুমের জন্য অন্তত পাঁচটা মিনিট রাখবেন আপনারা চকবাজারে আসলে। তো আর কথা না বলে ভাই আমি আইটেম দেখাই, আপনি আইটেমগুলো দেখেন।
আসলে আমরা আইটেম দেখি ভাই, অনেক আইটেম তো ভাই।
আজকে আমি একদম একদম আপডেট কিছু আইটেম দেখাই।
হ্যাঁ ওকে, ওরে ভাই, হ্যাঁ হেয়ার ব্যান্ড, হ্যাঁ
এই যে রানি হেয়ার ব্যান্ড, এই যেমন বাচ্চাদের জন্য এই হেয়ার ব্যান্ড গুলো দেখেন, জি এগুলা তো মানে এক কথা রানি হেয়ার ব্যান্ড, ঠিক আছে? দেখেন রাউন্ড ব্যান্ডের তো হিউজ পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা,
সবচেয়ে বড় হচ্ছে ভাই আমাদের কাছে যতগুলো কালেকশন আছে সবগুলো যদি ভিডিওতে দেখাই মিনিমাম একটা একটা ভিডিও বা দুই ঘন্টা হবে, এত ভিডিও এত টাইম নিয়ে মানুষ দেখে না এখন।
হুম আচ্ছা, হুম ভাইরাল,
আমি জাস্ট কিছু আপডেট আইটেমগুলো দেখাই রাখি, যেগুলো আপনারা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে নক করলে বাকি সব আইটেম দেখতে পারবেন।
হুম আচ্ছা, ওরে ভাই কি রে ভাই এগুলো ভাই
এই যে আরো রাউন্ড ব্যান্ড দেখেন, এই যে এগুলো সব হচ্ছে ভাই আগুন আগুন। এই যে দেখেন, এই যে দেখছেন রাউন্ড ব্যান্ড দেখছেন, তারপরে একটা বেবি দেখছেন, এগুলো আপনি পঞ্চাশ টাকা ষাট টাকা পঞ্চাশ টাকা ষাট টাকায় পাবেন আমাদের কাছে, ঠিক আছে।
আগুন। হুম আচ্ছা, আচ্ছা আচ্ছা, হুম,
এই যে দেখেন এই একটা ক্লিপ আইটেম দেখছেন, এটা একদম আপডেট, কত সুন্দর।
ক্লিপ, হ্যাঁ, আচ্ছা, হুম,
হ্যাঁ, তারপরে এই যে এখানে আছে স্যারি ফুলের, তারপরে হচ্ছে যে এই আরো বেবি ক্লিপ আছে, এই যে এগুলো আপনি যদি বড় বড় শপে মার্কেটে আপনার দোকান হয়ে থাকে, আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
বেবি ক্লিপ এগুলো, হ্যাঁ,
এই যে দেখছেন আইটেম দেখছেন, এই যে তারপরে এই যে বেস লাইট, এই যে এগুলো কিন্তু এগুলো পুরাটাই বেস লাইট ভাই।
আচ্ছা, ওরে ভাই এটা কি রে ভাই, এটা ভাই?
এই যে দেখেন এই বেস লাইট দেখছেন, সবগুলো বেস লাইট।
হুম, আরে ভাই দেখ, মাশাআল্লাহ।
হ্যাঁ, এর বাইরে আরো অনেক ডিজাইন ভাই, আরো অনেক কালেকশন আছে, সবগুলো হচ্ছে আপনারা ভিডিও কলে দেখতে হবে কিংবা আসতে হবে আমাদের সব।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন এই যে বেবি ক্লিপের কালেকশন দেখেন, মাত্র একশো বিশ টাকা দিয়ে দিচ্ছে, এই যে অনলি একশো বিশ টাকা, দশটা ডিজাইন আছে।
হুম, একশো বিশ টাকা, হ্যাঁ,
হ্যাঁ, মিনিমাম দশটার উপরে ডিজাইন আছে। এই যে দেখেন, এই যে এই যে দেখছেন, এই ডিজাইনের অভাব নাই।
দশটার উপর ডিজাইন আছে। হুম, আচ্ছা, হুম, কাঁকড়া, হ্যাঁ,
তারপরে হচ্ছে যে আপনার এই যে কাঁকড়ার আইটেম, এই যে দেখেন সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই এই যে বুবিনি কাঁকড়ার আইটেম দেখছেন, এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে।
হুম,
এই যে দেখেন, এই যে এগুলো সবগুলো আপডেট মাল, ঠিক আছে।
আচ্ছা, ও আপডেট মাল, হ্যাঁ,
হ্যাঁ, আপনি অবশ্যই ফারিশা এন্টারপ্রাইজে যোগাযোগ করতে হবে। এই যে কাঁকড়া দেখছেন, মৌ কাঁকড়া, এই যে আরো মৌ কাঁকড়া দেখছেন, এই যে এর বাইরে তো ভাই হিউজ আইটেম।
হুম হুম, নৌ কাঁকড়া, হ্যাঁ,
এই যে দেখেন আমাদের এখানে কানের দুল আছে, লকেট আছে, বাচ্চাদের মালা, বাচ্চাদের কম্বোর আইটেম, তারপরে এই যে চুড়ির আইটেম, বাচ্চা চুড়ি, বড় চুড়ি সব, এই যেগুলো কম্বো চুড়ি মাত্র পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, এইগুলো কি রে ভাই? হুম হুম হুম, আচ্ছা, হুম,
এই যে ব্রেসলেট আছে, ব্রেসলেট আছে মাত্র আশি টাকা। এরপরে এই যে চুড়ি, এই যে দেখেন চুড়ির তো আমাদের কাছে হিউজ ডিজাইন আছে। এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই যে দেখেন এই একটা চুড়ির আইটেম, এই যে এটা আপনি পুরো মার্কেটে একশো পঞ্চাশ টাকা, আমাদের কাছে আসলে অনলি একশো পঁয়ত্রিশ টাকায় পাবেন।
হিউজ ডিজাইন, হ্যাঁ ভাই, ওরে ভাই, হুম, একশো পঁয়ত্রিশ টাকা পাবেন, হ্যাঁ,
হ্যাঁ, এটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল ডিজাইন আছে, ঠিক আছে।
হুম,
তারপরে এই যে এইদিকে আছে এমআরএস চেইন আছে, এই যে চেইনের কালেকশন আছে, চেইন আছে আপনার পনেরো টাকা পার পিস থেকে শুরু।
আরে ভাই, হুম,
হ্যাঁ, পনেরো টাকা, অনলি পনেরো টাকা।
পনেরো টাকা পাঁচ পিস থেকে শুরু, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
আপনি অবশ্যই আমাদের ফারিশা এন্টারপ্রাইজে আসতে হবে, ফারিশা এন্টারপ্রাইজে যোগাযোগ করতে হবে। আমাদের ফারিশা এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ আপনারা একটা নতুন দোকান সাজানোর জন্য যতগুলো আইটেম দরকার ইনশাল্লাহ পাবেন সব।
পায়েল, হ্যাঁ, হুম,
ফাইল কালেকশন, হ্যাঁ এই যে ফাইলের হিউজ ডিজাইন আছে। তারপরে আছে বাচ্চাদের ব্রেসলেট, বাচ্চা বড় সবাই ইউজ করতে পারবে এই বেসগুলো।
বাচ্চাদের এগুলো, হ্যাঁ, হুম,
হ্যাঁ, এই যে ব্রেসলেটের আইটেম আছে। তারপরে আছে ওয়াচ, এই যে এই ওয়াচটা ভাই দীর্ঘদিন ধরে সেল করতেছে, এই ওয়াচ দেখছেন মাত্র একশো বিশ টাকায় এই ওয়াচটা পাবেন।
ওরে ভাই, একশো বিশ টাকা, হ্যাঁ ভাই,
হ্যাঁ, তারপরে এই যে দুইশো আশি টাকা বাচ্চাদের ব্রেসলেট পাবেন, মানে তেইশ টাকা, অনলি তেইশ টাকা পার পিস, তেইশ টাকা।
দুশো বিশ টাকা, অনলি তেইশ টাকা পার পিস।
হ্যাঁ, এরকম অনেক ডিজাইন, অনেক কালার, কালারের অভাব নেই।
আচ্ছা,
তারপরে আছে হচ্ছে ভাই আপনার আংটির কালেকশন, অনলি পনেরো টাকা থেকে আংটি পাবেন, অনলি পনেরো টাকা থেকে।
আংটি পনেরো টাকা থেকে ভাই, আচ্ছা, হুম,
এই যে আমার হাতে পনেরো টাকার আংটি। তারপরে এই যে তিরিশ টাকায় আংটি পাবেন, ঠিক আছে।
তিরিশ টাকা আংটি, আচ্ছা, হুম,
হ্যাঁ, তারপরে পাবেন হচ্ছে এই যে আপনি ভাই আমাদের কাছে আসতে হবে নাইট ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি আসেন একটাবার আমাদের শোরুমটা ভিজিট করেন।
ওরে আংটিগুলো ভাই, হুম, আচ্ছা, অনলি বিশ টাকা পিস, হ্যাঁ, আচ্ছা,
অনলি বিশ টাকা পিস, অনলি বিশ টাকা। এইভাবে হিউজ কালেকশন আছে আংটির, আংটির এই যে দেখেন, আপনি যদি মনে করেন শুধু আংটি দিয়ে বিজনেস করবেন তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওরে ভাই, হুম, এত কালেকশন নাকি ভাই?
হ্যাঁ ভাই, হিউজ কালেকশন, সবগুলো দেখানো আসলে পসিবল না, সবগুলো দেখাইতে গেলে যত বড় ভিডিও হবে কেউ দেখবে না ভাই।
হুম, ওকে,
আমার সবচেয়ে বড় হচ্ছে ভাই, আপনি বেকার না থেকে আপনি একটা বিজনেস করেন, ইনশাল্লাহ আপনি আসেন চকবাজারে, আসলে অবশ্যই আমাদের ফারিস এন্টারপ্রাইজে আসেন, দেখেন আপনি, ঠিক আছে।
আচ্ছা,
আপনি পাঁচ হাজার টাকা দিয়ে বিজনেস করতে ভাই আমাদের কাছে সম্পূর্ণ কোয়ালিটি ফুল আইটেম দেখছেন, এই একটা
তো কোয়ালিটি ফুল মাল ভাই এগুলো। হুম, ওয়াও, মাশাআল্লাহ, দেখছেন?
দেখছেন, এটা হচ্ছে মাথার ক্লিপ।
হুম,
তারপর হচ্ছে যে এইভাবে ভাই আমাদের কাছে হিউজ আনকমন আইটেম পাবেন সব।
আচ্ছা,
সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যদি আপনার বড় একটা সুপার শপের দোকান হয়ে থাকে, আপনি আমাদের কাছে আসতে পারেন।
হুম,
এই যে আরো আইটেম আছে, এই যে দেখছেন।
ওরে ভাই, এ তো সেরকম ভাই।
তারপরে আছে ভাই আমাদের কাছে নেলস আইটেম, নেলস নেলসে এখন তো হিউজ পরিমাণে চলে যে নেলস।
নেলস, হ্যাঁ, হুম,
আপনি অনলাইন বিজনেস করেন, অফলাইন করেন, যেটাই করেন নেলস নিতে পারেন, নেলস।
নিতে পারেন, হ্যাঁ।
তারপরে হচ্ছে যে আপনার এই যে রাবার বাচ্চা, এই যে এই একটা রাবার অনলি পাঁচশো চল্লিশ, পাঁচ টাকা চল্লিশ পয়সা পিস পাবেন আপনি।
হুম, আরে ভাই, হুম,
এটার হিউজ কালার আছে, ডিজাইন আছে, হিউজ কালার আছে, এই যে কালারের অভাব নেই দেখছেন।
হিউজ কালার আছে, হ্যাঁ।
তারপরে হচ্ছে যে এই একটা আইটেম আছে মাত্র পঁচিশ টাকায় পিস, এই যে অনলি পঁচিশ টাকা পার পিস।
ওয়াও, হ্যাঁ, পঁচিশ টাকা পিস।
হ্যাঁ, এইটারও অনেকগুলো কালার।
আচ্ছা,
সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা আসলে তো অবশ্যই দেখবেন, যারা আসতে পারবেন না অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা ভিডিও কলে একটা একটা আইটেম করে আপনাদেরকে দেখাবো।
হুম হুম, আচ্ছা,
এই যে দেখেন, বা এই যে বাচ্চাদের আইটেম এগুলো, এই যে দেখেন বাচ্চা বেবি ক্লিপ, মো ক্লিপ, মানে হিউজ কালেকশন ভাই।
হুম, বাচ্চাদের আইটেম এগুলো সব। আচ্ছা, হুম
দেখেন আপনি এই যে হিজাবের পিন, হিজাবের পিন থেকে শুরু করে আইটেমের আমাদের এই যে একটা নতুন শাড়ি পিন, একদম হিজাব পিন, একদম আপডেট, ঠিক আছে।
হুম, আপডেট।
এটা এটাই যে মাত্র আসলো, মানে এইভাবে আমাদের কাছে ভাই হিউজ পরিমাণে আপনি আইটেম পাবেন। এই যে আরেকটা আইটেম আছে ইন্ডিয়ান পিনগুলা, ইন্ডিয়ান পিনগুলোর অনেক ডিজাইন, ঠিক আছে।
হুম, পিনগুলো, হ্যাঁ, হুম
তারপর আছে অ্যান্টিক্স পিন, এরপর আছে এই যে ছয় পিসের হিজাব পিন, এরপর
হুম, আরে ভাই দেখেন ছয় পিসের কি পরিমাণ কালেকশন দেখেন।
এই যে মৌ কাঁকড়া আছে, মৌ কাঁকড়া, হ্যাঁ।
হুম, মৌকা করে, হ্যাঁ, হুম, তুলা ব্যান্ড, তুলা ব্যান্ড, হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা, পাঁচচল্লিশ টাকা।
তারপরে আপনার আছে তুলা ব্যান্ড, তুলা ব্যান্ডেরও হিউজ ডিজাইন আছে। হ্যাঁ, এগুলো দোকানদারি করার করতে হলে আপনার অবশ্যই লাগবে। এই একটা মাল আছে, এই যে লাভ রেট নিউ আসছে মৌ, মাত্র পাঁচচল্লিশ টাকা। তারপরে এই যে এখানে এই স্টোনের দুল আছে একশো দশ টাকা পার পিস থেকে শুরু, হ্যাঁ দুল।
স্টুডেন্ট ডোল, হ্যাঁ, আচ্ছা,
তারপর আছে বাউটি দুল, বাউটি দুল তো আরো অনেক ডিজাইন ভাই। এই যে মাত্র আসলো মাল, এখনো খোলাই হয় না। এই যে এই যে দেখছেন বাজনা চুড়ি, এখনো মালে খোলা হয় না।
হুম, বাউটি ডোল,
এই যে দেখছেন চুড়ির আইটেম, এখনো মালে খোলা হয় না। সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, ফারিস এন্টারপ্রাইজে আসলে আপনি যে ইউনিক কালেকশনগুলো পাবেন চকবাজারে আপনি ইনশাল্লাহ অন্য কোথাও পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। আর দুই নম্বর কথা হচ্ছে আমাদের ভাই প্রাইসগুলো সব একেবারে মানে আমরা নতুন শোরুম উপলক্ষে যতটুকু কমানো যায় ওইভাবে কম দিচ্ছি পাবলিকদের।
হুম, আচ্ছা আচ্ছা।
আপনারা আসতে পারেন। সবচেয়ে বড় হচ্ছে যে মালার আইটেমগুলো দেখেন, মালার কতগুলো আইটেম
আরে ভাই মালাই যে এগুলো কত করে ভাই? এগুলো
এখানে আছে ভাই, বিশ টাকা পার পিস থেকে শুরু মালা আছে, বিশ টাকা থেকে, হ্যাঁ বিশ টাকা থেকে ষাট টাকা পর্যন্ত আছে।
বিশ টাকা পার পিস, হ্যাঁ, দেখেন বিশ টাকা নিয়ে কিন্তু চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি।
হ্যাঁ, তারপরে আছে এখানে একেজেড ব্র্যান্ডের অরিজিনাল চায়না কাঁকড়াগুলো,
দেখেন দেখেন এই যে দেখেন এইগুলো দেখছেন কি পরিমাণ বিভিন্ন আইটেম নাকি ভাই? বিশ টাকা নিয়ে চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি হবে।
হ্যাঁ আপনি অনায়াসে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারেন। এই যে এখানে আছে যে একেজেড ব্র্যান্ডের কতগুলো কাঁকড়ার আইটেম দেখছেন, এখানে ছোট বড় সব ধরনের কাঁকড়ার আইটেম আছে, এই যে মিনি সাইজ সব আছে।
আচ্ছা, কাঁকড়া, হ্যাঁ, হুম, আরে কাঁকড়া দেখেন, দেখছেন?
তারপরে আছে এই যে ম্যাট কাঁকড়া, এই যে ম্যাট, এগুলো ভাই চল্লিশ টাকা পিসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, হুম। কত করে এগুলো ভাই? এগুলো
আগে পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা ছিল, এখন মাত্র চল্লিশ।
চল্লিশ টাকা এখন, হ্যাঁ।
আইটেম দেখছেন খুবই সুন্দর।
আচ্ছা,
আর এটার মধ্যে আমাদের কাছে ছয়টা আইটেম হবে, হুম ছয়টা আইটেম হবে মিনিমাম।
ছয়টা আইটেম হবে, হ্যাঁ।
তারপরে এই যে একটা বউ ক্লিপ দেখেন, টাইগার কালার, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, বউ ক্লিপ, হ্যাঁ, পঞ্চাশ টাকা পিস,
তারপরে হচ্ছে যে আপনার এই যে কাঁকড়ার আইটেম আছে, ভুবিনি কাকা অনলাইন ভেবিটা আছে, এই যে এই ভেবিটা এই ভেবিটা হিউজ চলে এখনো। হ্যাঁ, তারপরে আমাদের কাছে ভাই এই যে কোকোর আবার আছে, টাকা থেকে শুরু, পনেরো টাকা পনেরো টাকা বিশ টাকা পনেরো টাকা বিশ টাকা অ্যাভেলেবেল আছে।
বিশ টাকা থেকে। আচ্ছা, হুম,
তারপরে আছে হচ্ছে আমাদের কাছে চায়না একদম অরিজিনাল কাঁকড়া, এই এই একটা প্রোডাক্ট মাত্র ছয়শো টাকায় পঞ্চাশ টাকায় এই মালটা পাবেন।
চায়না, হ্যাঁ।
এইটার মধ্যে ডিজাইন হবে আমাদের কাছে মিনিমাম চারটা থেকে পাঁচটা ডিজাইন হবে।
আচ্ছা,
এই যে এই যে এই যে ডিজাইন, ঠিক আছে ডিজাইন, হ্যাঁ এই যে ডিজাইন, তারপরে এই যে ডিজাইন দেখছেন, এই যে ডিজাইন, এক একটা এক এক ডিজাইন।
চারটে থেকে পাঁচটা, হ্যাঁ। আরে ভাই দেখেন ডিজাইন দেখেন, হুম, ওরে ভাই, হুম।
ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি শুধু কাঁকড়া নিয়ে বিজনেস করলে অবশ্যই আমাদের ফারিস এন্টারপ্রাইজে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, কাঁকড়া নেই হ্যাঁ ভাই,
এই যে দেখেন, এই শুধু কাঁকড়া নিয়ে করেন, এই যে।
হুম, ওরে কালেকশন।
তারপরে আছে আমাদের কাছে তো ভাই হিউজ ডিজাইন আছে, আরো আছে হিজাবের পিন থেকে শুরু করে সব ধরনের আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আসেন আপনি এই যে ভাই কলি কাঁকড়া, ভাইরাল কাঁকড়া, একদম ভাইরাল কাঁকড়া একটা কলি কাঁকড়া।
কলি কাঁকড়া, হ্যাঁ।
এই যে কলি কাঁকড়া বড় সাইজ, মিডিয়াম সাইজ, এভরিথিং সব ধরনের আইটেম আছে।
আরে ভাই,
এই যে একটা নতুন আইটেম, এই যে মাত্র পাঁচচল্লিশ টাকায় পাবেন, অনলি পাঁচচল্লিশ টাকা।
হুম হুম, নতুন আইটেম এগুলো, হ্যাঁ, পাঁচচল্লিশ টাকা, হ্যাঁ।
তারপরে এই যে আসেন ভাই, এটা হচ্ছে অরিজিনাল হানি ব্যান্ডের মাল, এটা চায়না হানি ব্যান্ড এটা, হ্যাঁ এই যে এখানে লেখা আছে, এই যে চায়নার এটা এক নাম্বার কাঁকড়া, হানি কাঁকড়া, দেখছেন।
হুম, হানি ব্র্যান্ডের মাল, চায়না হানি ব্র্যান্ড, হ্যাঁ, অনেক নাম করা। কত করে এগুলো?
এটা আমাদের কাছে আছে পাঁচশো চল্লিশ, পাঁচচল্লিশ টাকা পিস থেকে শুরু আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে, এই যে এক একটা এক এক ডিজাইনের আছে।
পাঁচচল্লিশ টাকা পিস থেকে, হ্যাঁ। আরে ভাই, চায়না হানি ব্র্যান্ড, হ্যাঁ। হুম,
তারপরে এই যে এই যে ডিজাইন দেখছেন, এই যে ডিজাইন দেখছেন, তারপরে এই যে ডিজাইন দেখছেন, তারপর এই যে ডিজাইন।
ওরে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ। হুম, দেখছেন, ওরে কোয়ালিটি ভাই।
সবচেয়ে বড় কথা হচ্ছে আসতে হবে, এই যে আরেকটা মাল আছে, এই যে দেখছেন, আপনি ছোট বড় সব ধরনের নিতে পারেন।
হুম, আচ্ছা, দেখেন কালেকশন দেখেন।
এরপর আপনি আসেন, এই যে আপনি যদি বলেন ভাই আমাকে দুই টাকা তিন টাকার কাঁকড়া দেন, এই যে দিতে পারবো, অনলি দুই টাকা আড়াই টাকা পিস পড়বে, দুই টাকা আড়াই টাকা পিস পড়বে।
হুম, দুই টাকা পিস পড়বে, হ্যাঁ।
এরপর স্টোন কাঁকড়া, হ্যাঁ আপনি দশ টাকা পাঁচ টাকা দুই টাকা কিনে পাঁচ টাকাও সেল করতে পারবেন।
এগুলো কিন্তু দুই টাকা নিয়ে মিনিমাম দশ টাকা বিক্রি হবে নাকি ভাই এগুলো? হুম,
এখানে দেখেন এই হিউজ পরিমাণে পাথর কাঁকড়ার আইটেম আছে, হ্যাঁ এগুলো সব স্টোন কাঁকড়া।
আচ্ছা, পাথরের কাঁকড়া এগুলো, হ্যাঁ। হুম,
তারপরে আছে হচ্ছে যে আমাদের কাছে এই যে আরো কাঁকড়ার আইটেম আছে, এই যে একেজেড ব্র্যান্ডের মাল আছে অ্যাভেলেবেল, বক্স কাঁকড়া আছে, এই যে চিরুনি ব্র্যান্ড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
মানে সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই সব আইটেম তো ভিডিওতে দেখানো পসিবল না, আপনি আসেন, আমি বলবো আপনারা আসেন কিংবা আমাদের সাথে যোগাযোগ করেন।
না না না,
এই যে আমাদের কাছে বক্সের কিছু কালেকশন পাবেন, হ্যাঁ বক্স কাকার অনেক আইটেম পাবেন, অরিজিনাল চায়না ব্র্যান্ডের মাল দেখছেন, মাত্র একুশ টাকায় পাবেন, একুশ টাকা।
বক্সের। আরে ভাই, একুশ টাকা, হ্যাঁ,
এখানে না হলেও আমাদের কাছে একশোর উপরে ডিজাইন আছে, কালার আছে।
একুশ টাকার ভিতরে, হ্যাঁ।
এরপরে নাহিদ ভাই আপনি বলেন, এই যে ভাই অনেকে কম দামের মধ্যে চাই, যে দেখেন মাত্র আট টাকা পিসে পাবেন, আট টাকা, হ্যাঁ মাত্র আট টাকা।
আচ্ছা, আট টাকা পিস এগুলো, হ্যাঁ।
বড় মাল পাবেন মাত্র ষাট টাকা, সাড়ে আট টাকা নয় টাকার ভিতরে পাবেন। এরপর রাবারের কালেকশন পাবেন, এরপর ব্রুস পিনের আইটেম পাবেন।
আচ্ছা, হুম,
ব্রুস, সামনে তো শীত আসতেছে, আপনারা চাইলে অনলাইন বিজনেস করেন, অবশ্যই আমাদের কাছ থেকে শুধু ব্রুস পিন নিয়েও বিজনেস করতে পারেন।
বুরুস, আরে ভাই বুরুস কি পরিমাণ আইটেম ভাই এগুলো?
হিউজ পরিমাণে ডিজাইন ভাইয়া।
আর এগুলো কি ভাই এগুলো?
এগুলো হচ্ছে রাবার ব্যান্ড, চুলের রাবার ব্যান্ড আছে ভাই। এই যে রাবার ব্যান্ডের কোনো অভাব নেই।
রাবার ব্যান্ড, হ্যাঁ।
রাবার ব্যান্ড আপনারা বিশ টাকা একুশ টাকা কিনে পঞ্চাশ টাকা সেল করা কোনো ব্যাপার না।
হুম হুম
এই যে এগুলো সামনে শীতকাল আসতেছে, হিজাবের শাড়ির পিনের অভাব নেই, দেখছেন?
আচ্ছা,
মাত্র পঁচাশি টাকা পিসে পাবেন, আশি টাকা পিসে পাবেন, পঁচাত্তর টাকা পিসে পাবেন।
হুম হুম হুম
তারপরে এই যে গলার চৌকার শিক, এগুলা হিউজ পরিমাণে চলে, চৌকার শিক।
হুম আচ্ছা, করছে কি?
তারপরে আছে হচ্ছে যে মেলা, এই যে ভাই মো কাঁকড়া, বাচ্চা মোর আইটেম দেখছেন কত পরিমাণে বাচ্চা মো আইটেম আমাদের কাছে আছে।
হুম, ওরে ভাই বাচ্চাদের, হ্যাঁ ভাই।
হ্যাঁ, বাচ্চাদের মো আইটেম এই যে এরকম, এই যে দেখেন এই এই আইটেমগুলো অভাব নাই।
হুম, আচ্ছা
এখানে বাচ্চাদের বেবি আছে। এই যে আমরা সারাদিন বিক্রি করছি, এখন আবার এগুলো সব ডিসপ্লে করবো একটা একটা করে। দেখছেন আইটেমের অভাব নেই, বাচ্চা বেবি।
আচ্ছা,
মানে সবচেয়ে বড় হচ্ছে নাহিদ ভাই, আপনি কি চান, আপনি ফারিস এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ আপনি একটা দোকান সাজানোর জন্য যত কিছু প্রয়োজন ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
হুম, আচ্ছা
আর আমি মনে করি আপনারা এই বিজনেসটা অবশ্যই করতে পারেন। আপনারা যারা বেকার আছেন ইনশাল্লাহ একটা বিজনেস করতে চান, অবশ্যই এই কসমেটিক্সের বিজনেসটা করেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
আর নাহিদ ভাইয়ের ভিডিও দেখে
এই যে এগুলো কি ভাই এগুলো? এগুলো সবগুলো
এগুলো ভাই, এগুলো বিভিন্ন প্রাইজের আছে। এগুলো পনেরো টাকা পিস থেকে শুরু হয়েছে, পনেরো টাকা পিস থেকে শুরু করে চব্বিশ টাকা, আঠাশ টাকা, তিরিশ টাকা পার পিস পর্যন্ত আছে।
পনেরো টাকা পিস থেকে শুরু, হ্যাঁ। এগুলো খুচরা বাজার কিরকম বিক্রি হয় এগুলো পনেরো টাকা?
এগুলো খুচরা ভাই আমাদের কাছে পনেরো টাকা করে কিনে নিয়ে খুচরা তিরিশ টাকা পঞ্চাশ টাকা সেল করে। এক এক জোড়া চব্বিশ টাকা দিয়ে কিনে নিয়ে পঞ্চাশ টাকা সেল করে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই যে দেখেন, এগুলো নতুন বেবি, একদম আপডেট বেবি আসছে। এগুলো এগুলো সবই আপডেট মাল।
আপডেট, হ্যাঁ।
হ্যাঁ, এই যে দেখেন একেবারে আপডেট আসছে।
ওরে ভাই, হুম
এই যে মালগুলো কালেকশনগুলো পুরোপুরি আপডেট মাল, এই যে দেখছেন।
হুম,
তারপরে এই যে কম্বোগুলো আছে, কম্বো, এই যে কম্বোর আইটেমের অভাব নাই।
কমবো, হ্যাঁ,
এই যে এখানে আছে, এখানে বান্ডিলে বান্ডিলে আছে, যত চান যে ভাই আমি হোলসেল বিক্রি করব, আপনি হোলসেলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
হোলসেল, হ্যাঁ ভাই।
আপনি একেবারে হোলসেল, আর আপনি হোলসেল দিতে চান, আপনি আমাদের কাছ থেকে নিয়ে দিতে পারবেন।
হুম, আচ্ছা, এই যে দেখেন এই
তারপরে এই যে ভাই মালের জন্য হাঁটা যায় না ভাই, অনেক হিউজ কালেকশন তো। এই যে টপ, টপের আইটেম, তারপরে এই যে রাবারের আইটেম, এই যে শাড়ি পিন, এখানে অভাব নাই দেখছেন।
সব, হ্যাঁ। হুম হুম,
এই যে দেখছেন, এই যে একটা বাচ্চাদের কম্বো, কম্বোর অভাব নাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। দেখেন এদিকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে দেখেন।
তারপর ভাই কালেকশন তো আসলে কত দেখাবো ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন, এই এখানে কম্বোর আইটেম দেখেন, এই হিউজ পরিমাণে কম্বোর আইটেম আছে, লকেটের আইটেম আছে তিরিশ টাকা থেকে।
হুম হুম, এইসব বাচ্চাদের কি ভাই এগুলো ভাই?
এগুলো সব বাচ্চাদের কম্বো আইটেম।
বাচ্চাদের কম বটে, হ্যাঁ।
হ্যাঁ, তো
মাশাআল্লাহ, কি পরিমাণ আইটেম দেখেন বাচ্চাদের, হিউজ পরিমাণ আইটেম দেখেন এদিকে বাচ্চাদের সব ঘড়ি টড়ি দিয়ে যাবতীয় যত আইটেম, হ্যাঁ ভাই।
তো নাহিদ ভাই, তো সর্বশেষ একটা কথা বলি আমি ভাই। কথা হচ্ছে যে আপনারা যারা আসতে চান ফারিসা এন্টারপ্রাইজে, আমি মনে করি আপনারা যদি চকবাজারে আসেন, আমাদের জন্য অন্তত পাঁচ দশটা মিনিট নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা,
আপনারা আমাদের শোরুমটা একটাবার ভিজিট করবেন, কি আইটেম আছে দেখবেন, ইভেন আমাদের কাছে কি প্রাইসে আমরা সেল করি এটাও দেখবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, নতুন যারা করতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর আসার লোকেশনটা আমি আবারও বলি, আমাদের আসার লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা চকবাজার মডেল থানা, একদম মডেল থানা খুব পরিচিত। আপনি যেখান থেকে আসবেন, হুন্ডাই কিংবা রিক্সায় যেখান থেকেই আসেন, আপনি বলবেন শুধু আমি চকবাজার মডেল থানার সামনে নামবো, সবাই নিয়ে আসবে। মডেল থানার সামনে দুই নাম্বার গেটের সামনে ঠিক ছোট একটা গল্লি, হাতের অপর পাশে, মডেল থানার অপর পাশে যে গল্লিটা, এটা দিয়ে আপনি একটু হালকা তিরিশ সেকেন্ড আসলেই ফারিশা এন্টারপ্রাইজের শোরুমটা পাবেন। যদি আপনি না পান আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, থানার সামনে দাঁড়িয়ে আমাদের একটা কল করলে আমরা অবশ্যই রিসিভ করে নিব। ঠিক আছে, ওকে ভাই, আসসালামু।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।